Kalyani police মর্গে এলেন কল্যাণী এইমসের ডাক্তাররা এবং অন্যান্য আধিকারিকরা। কুলতলির নাবালিকার পরিবারের দাবিতে কলকাতা হাইকোর্ট এইমস কল্যাণীর তত্ত্বাবধানে পুনরায় নাবালিকার দেহ ময়নাতদন্ত করার নির্দেশ দেয়। এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রূপম। রূপম, দেখো যেমনটা জানা যাচ্ছে কুলতলি কাণ্ডে আবারও পুনরায় নাবালিকার দেহের ময়নাতদন্ত করা হচ্ছে, বিস্তারিত কি জানা যাচ্ছে?
কালকে আদালতের নির্দেশের পরই কিন্তু তৎপর হয় প্রশাসন এবং এই কল্যাণী পুলিশ মর্গ যেখানে অর্থাৎ কল্যাণীতে, এখানে কিন্তু পুরোপুরিভাবে পুলিশ প্রশাসন সকাল থেকেই কড়া নিরাপত্তায় মুড়ে রাখে। এর পরবর্তীতে যে ডাক্তার এবং যারা ফরেন্সিক এক্সপার্ট তারা প্রবেশ করে এই কল্যাণী পুলিশ মর্গে, তারপর কড়া প্রহরার মধ্যে দিয়ে নাবালিকার যে দেহ সেটা আনা হয় এবং পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো পুলিশি তৎপরতা থাকে এবং এখনো পর্যন্ত যেটা খবর, আজই ময়নাতদন্ত করা হবে এবং তারপর যাবতীয় রিপোর্ট সেগুলো পাঠানো হবে সংশ্লিষ্ট দপ্তরে। এবং তৎসহ এই ঘটনাকে কেন্দ্র করে অনন্যা তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে আইএসএফ এর তরফ থেকে কল্যাণী পুলিশ মর্গের সামনে কিন্তু বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। আইন ব্যবস্থাকে, রাজ্যের আইন প্রশাসনকে নিয়ে, আইন ব্যবস্থাকে নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন তারা। রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগও চেয়েছেন আইএসএফ কর্মী সমর্থকরা। শুধু তাই নয়, এর পরবর্তীতে বিজেপি বিধায়ক অম্বিকা রায়, অর্থাৎ কল্যাণীর বিজেপি বিধায়ক, তিনিও যখন পরিবারের সঙ্গে অর্থাৎ স্মিতার নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলতে যান, তখন কিন্তু পুলিশ তাদেরকে বাধা দেন এবং তাকে ঢুকতে দিতে তারা নিষেধ করেন, কারণ যে আইনি নিয়ম রয়েছে, যা কোর্টের যা নিয়ম রয়েছে সেই কারণেই। তবে পরবর্তীতে কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় তিনি জানান যে তিনি পরিবারের সঙ্গে দেখা করতে যেতেন এবং তিনি আজকেও কিন্তু রাজ্যের প্রশাসন এবং রাজ্যের বিচার ব্যবস্থা সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি জানিয়েছেন প্রশাসনের কোনো রকম শাসন নেই, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং আরজিকর কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনার সূত্রপাত হওয়ার পর এবং এই যে ঘটনা পরপর হয়ে আসছে তারই শিক্ষা নিয়ে কিন্তু আদালত এই ময়নাতদন্তের দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে এবং সেই প্রক্রিয়াতেই সমস্ত কিছু চলছে। তবে পরবর্তীতে এই ঘটনার পরে কিন্তু আসল তথ্য উদ্ঘাটন হবে বলে তিনি আশাবাদী রয়েছেন। অনন্যা।
অনেক ধন্যবাদ রূপম আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে। কুলতলির ঘটনায় আবারও নাবালিকার দেহের ময়না তদন্ত, পরিবারের নির্দেশ, পরিবারের দাবি মেনেই হাইকোর্টের তরফে এই নির্দেশ দেওয়া হয়। এইমসের চিকিৎসকরা বারুইপুর কোর্টের ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কল্যাণী পুলিশ মর্গে নাবালিকার দেহের ময়নাতদন্ত করবেন। ইতিমধ্যেই সকল আধিকারিক এবং ডাক্তাররা এসেছেন কল্যাণীর পুলিশ মর্গে। নাবালিকার পরিবারের লোক ময়নাতদন্ত দেখতে পারেন বলেই জানা গিয়েছে। ময়নাতদন্ত হয়ে যাওয়ার পর যা কিছু অভিযোগ তখনই জানাতে হবে পরিবারকে, পরে কোনো অভিযোগ গ্রাহ্য করা হবে না বলে সূত্রের খবর। কল্যাণী জেএনএম হাসপাতালের পুলিশ মর্গের দেহের ময়নাতদন্ত হওয়ার পর পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হবে বলে জানা যাচ্ছে।